Hi.
Hi.
Hello ma'am, hello sir. নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
आइए आइए, नमस्ते। आप कहाँ से आए हैं?
আমি আজকে এসেছি কলকাতা, ওয়েস্ট বেঙ্গল, ছোট্ট একটি গ্রাম থেকে।
वाओ, क्या नाम है आपका?
আমার নাম অসহায় টুকি।
काम क्या करते हैं आप?
কাজের ব্যাপারে কি আর বলবো স্যার, এই অন্ধ ভালোবাসার মানুষটিকে নিয়েই আমার সারাদিন এই কাজেই সারাটা দিন কেটে যায়। এক্সট্রা করে কাজের কথা তেমন কিছু আর বলতে চাই না। কাজ করি, অবশ্যই করি, কিন্তু সবার কাছে হাত পেতে পেতে ভিক্ষাটাই হচ্ছে এখন মেন কাজ।
सही बात है।
Ram Ram sir, Ram Ram madam ji.
Ram Ram.
Ram Ram Ram. आपका नाम क्या है?
আমার নাম এক অন্ধ সুশান্ত। আজকে দেখতেই পারছেন আমি কি অবস্থাতে আছি, কি ভাবে আজকে ইন্ডিয়ান মঞ্চে এসেছি। পরনে একটি ভালো জামা প্যান্টও নেই, যেই কারণে আজকে এইভাবে আজকে আসতে বাধ্য হয়েছি আমি আজকে।
अरे बाप रे, कैसे हुआ ये?
এই সব কিভাবে হয়ে গেল আমি নিজেও বুঝতে পারিনি স্যার। আজকে বাবা মা দেখে শুনে বিয়ে দেওয়ার জন্য আমার দুই ফ্যামিলি থেকে খুব রাজি ছিল। দেখাশোনা করে আমাদের বিয়ে দেওয়ার জন্য সবাই আগ্রহ ছিল, কিন্তু আমার একটি অ্যাক্সিডেন্টের কারণে আজকে আমার এই ভালোবাসার মা বাবা হঠাৎ করে পাল্টে যায়।
আমি নিজেও ভাবতে পারিনি যে আমার জন্মদাত্রী মা বাবা আমার সাথে এমনটা করতে পারে। টাকাই কি সব? এমন এমন সময় আছে যে টাকা পয়সা আছে কিন্তু ভালোবাসার মতো মানুষটা পাশে পাওয়া যায় না। তাই বলবো, টাকার সাথে সাথে ভালো মানুষ, ভালোবাসা বড্ড প্রয়োজন আছে।
सही बात है।
আমার এই অন্ধ ভালোবাসার মানুষটাকে নিয়ে জীবনে আমি অনেক যুদ্ধ করেছি, যুদ্ধ করে আজকে এই জায়গায় আসতে পেরেছি। আমার জীবনে কিছু ঘটে যাওয়া কথা এই মঞ্চে আমার ভালোবাসার মানুষটি আজকে বলবে।
वाओ।
আমি স্যার এক সময় ভালো কাজ করতাম, সৌদি আরবে থাকতাম। আমার কাছে টাকা পয়সা অনেক ছিল। আমি এক সময় সৌদি আরবে সেন্টারিং কাজ করতাম। সেন্টারিং কাজ করতে করতে আমি 10তলা বিল্ডিং থেকে হঠাৎ করে পা ফসকে নিচে পড়ে যাই। নিচে পড়ে যাওয়াতে আমার মাথায় চোট লাগে। চোট লাগাতে আস্তে আমি আস্তে আস্তে আমার চোখে ঝাপসা দেখা শুরু করি। ডাক্তারবাবু আমাকে অপারেশন করে যেটা জানতে পারলো যে আমি আর পৃথিবীর মুখ কোনোদিনও দেখতে পারবো না।
ओ गॉड।
আমার সবথেকে বড় আফসোস হয় আমার ভালোবাসার মানুষটি এখন আমাকে দেখতে পায় না। তার আমি এক অন্ধকারের জগতের দিক ঠেলে দেওয়ার মতো আমার জীবনটা হয়ে গেছে। হয়তো আমি আমার ভালোবাসার মানুষটিকে আমার নিজের চোখ দিয়ে পৃথিবী দেখাই, কিন্তু নিজের যে কষ্টটা আমি সেটা কি করে তার মন থেকে মুছে ফেলবো। যতটুকু পারি ততটুকু হাসি খুশি রাখার চেষ্টা করি, কিন্তু সবসময় তার সাথে থাকলেও তো আমার পেট চলবে না। আমাকে কাজের সূত্রে যে কাজই হোক না কেন, আমি বাড়িতে বাড়িতে থালা বাসন মাজি, উঠোন ঝাড় দিই, এমনকি সবার পাতাও পরিষ্কার করে দিই। এই কাজটুকু না করলে যে আমাদের পেটটি চলবে না। আর আমার ভালোবাসার মানুষটি চোখে দেখতে পায় না, তাই আমার জীবনের যত আলো সব লিভে গিয়েছে, অন্ধকারে ঢাকা পড়ে গেছে।
আজকে আমাদের বিয়ে ঠিক হয়েছিল স্যার, দুঃখের কথা কি বলবো আপনাদের। আজকে আমাদের বিয়ে ঠিক হয়েছিল। বিয়ে ঠিক হওয়ার পরে আমি সৌদি আরবে চলে যাই। যাওয়ার পরে আমার এরকম অ্যাক্সিডেন্ট হয়ে যায়। বাড়িতে আসার পরে শুনি আমার বিয়ে ভেঙে গেছে। কেন ভেঙে গেছে? আমি পৃথিবীর আলো আর দেখতে পারবো না। আমার টাকা পয়সা যা ছিল, এতদিন বিদেশে থেকে যা টাকা ইনকাম রোজগার করেছি, সব টাকা পয়সা দিয়ে আমি চোখের অপারেশন করিয়েছি।
এখন আমি একটা ভিখারি হয়ে গেছি, কোনো টাকা পয়সা কিছু নেই। আজকে ইন্ডিয়ান মঞ্চে যে কিভাবে এসেছি, ঠিকঠাক করে ট্রেনের টিকিটও কাটিনি। আমাকে এইভাবে আমার ভালোবাসার মানুষ আমাকে নিয়ে,
একটি দাদা ভাই আমাদের সাহায্য করেছে এত দূর আসার জন্য,
सही बात है।
সে দাদাটাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কাছে আজকে পয়সা কড়ি কিচ্ছু নেই, খাওয়ারও মতো যে দুটো খেতে দেব কি একটি বিস্কুটের প্যাকেট কিনবো সেই পয়সাটাও নেই আমাদের কাছে। কিন্তু ভগবানের রূপে সে দাদাভাই এসে আমাদের অনেক সহযোগিতা করেছে। আমি মন থেকে বলছি, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক বড় হবেন।
আমি আজকে অবাক হয়ে যাচ্ছি স্যার, আমার সেই শ্বশুর শাশুড়ি হয়নি হতো, আমার সেই শ্বশুর শাশুড়ি আজকে স্বার্থপরের মতো আমার বিয়েটা ভেঙে দিল। কিন্তু বিয়ে ভেঙে দিলে কি হয়েছে স্যার, আমাদের যে বিয়ে ঠিক হওয়ার পরেই আমরা দুজন দুজনকে ভালোবেসে ফেলেছি, দুজন দুজনকে ছাড়া আমরা থাকতে পারবো না। আমরা এতই ভালোবেসে ফেলেছি, আমার শ্বশুর শাশুড়িও আজকে আমাদের বাধা দিয়ে আমাদের রাখতে পারেনি। আজকে এসে এই বাড়ি থেকে এক কাপড়ে আমার হাত ধরে আজকে চলে এসেছে আমার সঙ্গে। হতে পারি আমি অন্ধ, কিন্তু এই অন্ধ হলে কি আমার ভিতরে কি ভালোবাসা নেই স্যার? অবশ্যই আছে, আমার ভিতরে ভালোবাসা আছে, ভালোবাসার জোর আছে। তার জন্য আজকে আমি অন্ধ হয়েও আজকে এরকম একটি মেয়েকে আজকে জীবন সঙ্গী করে পেতে চলেছি।
क्या बात है, क्या नम्रता जी, क्या बात है, वाह वाह,
আমি কোনোদিনও ভাবিনি আমার মা বাবা আমাদের ঘর ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেবে, ঘাড় ধাক্কা দিয়ে। যখনই বলল আমার বাড়ি ছেড়ে তুই চলে যা, তখনই ভেবেছিলাম পৃথিবী এপাশ থেকে ওপাশ হয়ে গেলেও আমার ভালোবাসার মানুষটির হাত আমি কোনোদিনও ছাড়বো না।
क्या बात है, वाह वाह।
আমি হাজার কষ্ট দুঃখ সহ্য করেও তার হাত আমি এখনো পর্যন্ত ছাড়িনি।
আমিও স্যার আমার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম আমার অধিকার আনার জন্য। আমার অধিকার, আমার ভালোবাসা, সেই ভালোবাসাকে আমার হাতে তুলে দেয়নি, আমার হাতে তুলে দিয়েছে মার। আমাকে মারতে মারতে ঘর থেকে বের করে দিয়েছে আমার শ্বশুর শাশুড়ি, আমার ভালোবাসাকে দেয়নি।
ভালোবাসা তো কোনো পাপ নয়, কোনো অন্যায় নয়। যদি জীবনের সঠিক মানুষটি আসে, সে ভালোবাসার মতো পবিত্র জিনিস আর কিছুই হয় না। কিন্তু কিছু কিছু মা বাবা এটাই বুঝতে চায় না যে ছেলে মেয়ে যদি ভালো থাকে, সে ভালো থাকাটা আমাদেরও আছে।
সব সময় ভাবে এইটা কার টাকা বেশি, কার পয়সা বেশি, কে কি কাজ করে সেই বুঝে মেয়ের বিয়ে দেবো। কিন্তু একটা মেয়ে কি চায়? একটু ভালোবাসার সম্মান আর মনের সাথে মনের মিল। কিন্তু এটাই যদি না থাকে তাহলে কি হবে ওই টাকা পয়সা অর্থ সম্পত্তি দিয়ে? আজকে হতে পারে আমাদের কাছে কিন্তু কিচ্ছু নেই, কিন্তু আমাদের যে ভালোবাসাটা আছে, দুজনার দুজনার ভেতরে যে হৃদয়টা আছে, সেই হৃদয়টা একমাত্র আমাদের দুজনার ভেতরেই আছে। সেই হৃদয় কোনো দিনও কেউ দুই খণ্ড করতে পারবে না।
ভালোবাসার মতো ভালোবাসলে তাকে কি গো ভোলা যায়? হ্যাঁ স্যার, ভালোবাসার মতো বাসলে তাকে সত্যি ভোলা যায় না। আমাদের অল্প দিনের পরিচয়, অল্প দিনের ভালোবাসা, অল্প দিনের সব কিছু, কিন্তু এই অল্প দিনের ভিতরে আমাদের এত ভালোবাসা জমে গেছে আমাদের মনের ভিতরে। সেই ভালোবাসার জোরেই আজকে ইন্ডিয়ান মঞ্চে এসেছি। আজকে আমাদের ভালোবাসা প্রকাশ করতে, প্রকাশ করার সঙ্গে সঙ্গে আমরা একটি গানও গেয়ে শোনাবো আজকে। বলবো না গো আর কোনোদিন ভালোবাসি তোমায়, এই ধরনের একটি গান গেয়ে শোনাবো আপনাদের। গানটি আপনাদের মনে প্রাণে গেঁথে যাবে এই গানটি শোনার পরে।
That's a beautiful song. चलिए जरूर सुनते हैं।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো,
वाह वाह, क्या बात है।
এমন হলো। বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
ভালোবাসা নয় কোনো অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ?
ভালোবাসা নয় কোনো অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ?
বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে।
বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গো দেহে জলে বারো মাস।
ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সে অনল গো দে জলে বারো মাস। বাউলের অন্তরে, বাউলের অন্তরে
বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে।
বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে,
ভালোবাসো তুমি মোরে,
ভালোবাসো তুমি মোরে,
ভালোবাসো তুমি মোরে,
ভালোবাসো তুমি মোরে।
तुम्हारी आवाज में इतना स्टाइल है, इतनी क्लासी आवाज लगी, एक्सप्रेशन, दिल को छूना, अपनी आवाज रखना, इंस्पायर्ड बाय आशिकी ने गाया हुआ। I am very emotional, totally emotional, totally connected to you. शुक्रिया करना चाहता हूं, धन्यवाद कहना चाहता हूं सारेगामापा का कि मैं यहाँ जज हूं और मुझे मेरी आंखें तुम जैसे कलाकार को देख रही हैं।
हिस्टोरिक, आउटस्टैंडिंग। लेकिन क्या गाते हो तुम, इतना एफर्टलेस है, इतना दिल से निकला हुआ परफॉर्मेंस है, क्या टोनल क्वालिटी है, क्या एक्सप्रेशन है, क्या एटीट्यूड है, क्या स्टाइल है।